জিনিস দেখেন,
তাতে দেখাতে হবে আমরা। হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে গিয়েছিলাম স্বপ্নতে।
দাঁড়াও আগে
দেন স্বপ্ন থেকে আমরা কি কি শপিং করেছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ফার্স্টে আপনাদেরকে দেখাবো this ওয়ান ইরেজার.
এই
ইরেজার, এটা ইহান ইরেজার কিনেছে, ইহানের জন্য কিনেছি মেনলি। ইহান যখন স্কুলে যাবে,
তিনটা, এটার দাম একশো টাকা,
স্কুলে নিয়ে যাবে এবং বাসায় ও রাইটিং করবে এবং এটা ইউজ করবে ইরেজার এটা।
এটার দাম একশো টাকা।
ওকে, এটা খুলে দেখাও। This one is red colour. এটা কিন্তু eraser, rubber,
This one is yellow and sky blue color, blue color.
blue colour. Ihan তুমি এটা নাও, ইয়ে করো।
এরপর আমরা রিভিউ এটা
আমি স্বপ্ন থেকে নিয়েছি। ও, সেই ইরেজারের দাম ছিল একশো টাকা। আর ইহানের জন্য নিয়েছি একটা বল, এটা লাইটিং বল, এটার দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, that's mean দুইশো টাকা।
না ঢুকাই রাখবো না।
আমি স্বপ্ন থেকে নিয়েছি এটা। ইয়ানা খুলে দেখাও, ওটা উড়ে, ইয়াটা উড়ে গেল।
এখন আমি খুলে দেখাচ্ছি। অনেক
এই যে স্প্রিং এরকম, কিন্তু লাইটটা হচ্ছে না কেন? তো এখন এই বলটা স্প্রিং বল, এটা মেনলি ইহানের জন্য নিয়েছি, এটা ও ইহানের রেখে দে।
এবার রিভিউ করছি না, এটা এটা ইরেজার।
এরপরে না ইহানের জন্য নিয়ে এসেছি ইরেজার, এ একটা ইরেজার, এটাও ইহানের জন্য, ইহান বাসায় এটা ইউজ করবে, এখানে রেখে দিচ্ছি।
এখানে আছে হচ্ছে পাঁচটি কালার।
ওকে,
তারপরে আমরা স্লাইম, এই যে দুটো কালার কিনেছি,
আমাকে দাও, এখানে কাছে দাও। স্লাইম একটা ইহান নিয়েছে ব্লু কালার, আর ইয়ানা নিয়েছে পার্পল কালার।
পার্পেল, বেগুনি পেয়েছি, একটা আইসক্রিম আর একটা গাড়ি।
ওকে, এটা এটার সাথে আমরা এটা কিন্তু ফ্রি পেয়েছি। এটা হচ্ছে শেপ, এটা গাড়ি শেপ, হ্যাঁ এটা ফ্রি পেয়েছি। এরপরে ইয়ানা নিয়েছে কালার বোর্ড, হ্যাঁ এটাও কিন্তু আমরা স্বপ্ন থেকে নিয়েছি।
এই রং পেন্সিলটি
এটার প্রাইস হচ্ছে কত দেখে নিই, এটার প্রাইস দেখতে পাচ্ছেন একশো টাকা, নিরানব্বই টাকা প্লাস ভ্যাট, প্লাস এটার সাথে ভ্যাট অ্যাড হয়েছিল।
খুব কম দাম দিয়ে আমরা পেয়েছি। এটা
ওকে, এটা ইয়ানা, ইয়ানা দেন চলে আসছি ইয়ানা।
করতে যাচ্ছি, এটা
ইয়ানা একটা মামপট নিয়েছে স্বপ্ন থেকে, সরি এটা স্বপ্ন থেকে না, এটা স্বপ্নের পাশে একটা এক্সারসাইজের দোকান ছিল, সেখান থেকে আমরা নিয়েছি।
এটা খুব ভালো, আমি খুলবো।
এই মামপটের মুখাটা এভাবে একটা লক ছিল, এই যে আনলক হলো, এখন খুলে দেখাও।
এই যে এটা
ওকে, এভাবে এটা মাঝখানে ই আছে, পার্টিশন দেওয়া আছে, দুটাতে দুটা ফ্লেভার নিতে পারবে, একটা জুস একটা পানি, ইচ্ছা মতো নিতে পারবে।
এখানে লক করা, চাপ দিলেও খুলবে না।
লক হয়ে গেল, আর খুলবে না। ওকে, এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এটার প্রাইস ছিল সাতশো টাকা। এটা আমরা সাইডে রেখে দিচ্ছি, সাইডে রেখে দিচ্ছি।
এরপর আমরা কিনেছি এই হিট,
এখন এটা স্বপ্ন থেকে নিয়েছি হিট, এটা মশা মারার জন্য ইউজ করব।
খুব মশা
এটা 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 প্রাইস হচ্ছে দুশো টাকা, এটা এটা প্রাইস দুশো টাকা।
গাইজ, এখন ডেঙ্গু চলছে, এখন ডেঙ্গু চলছে, তাই এখন খুব মশা, তাই আমরা এটা ওটুক কাটা দিও।
এরপরে আমরা নিয়েছি, কাটা যাবে না, এরপরে নিয়েছি Himalaya baby cream.
baby cream,
এটা ইয়ানা ও ইহান দুজনেই ইউজ করতে পারবে। এটাও আমি স্বপ্ন থেকে নিয়েছি। কেমন হয়েছে আমাকে একটু জানাবেন।
খালি আমার আমার
এরপরে আমরা দেখাবো এই অ্যাক্সেসরিজগুলো, এগুলোও স্বপ্ন থেকে নিয়েছি।
এটা
সামনে আমাদের চলে এসেছে ইহানের বার্থডে, সেজন্য ইহানের বার্থডের জন্য এগুলো আমরা নিয়েছি। নিয়েছি এই বেলুনটা গোল্ডেন কালার, এটা বার্থডে বার্থডে কার্ড।
বেলুন গোল্ডেন, এটা বার্থডে, আর এটা বার্থডে ক্যান্ডেল।
এই বার্থডে কার্ডটাও আমরা স্বপ্ন থেকে নিয়েছি। এটার প্রাইস ছিল এখানে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা এখানে লেখা আছে, দেখেন এই যে এমআরপি একশো চল্লিশ টাকা।
আর বেলুনটা নিয়েছে একশো টাকা।
আর এই বেলুনের প্রাইস ছিল, এখানে খুবই হালকা দেখা যাচ্ছে, আমি বলে দিচ্ছি একশো টাকা। দাও। এরপরে আমরা নিয়েছি এই বার্থডে ক্যান্ডেল, এটা এটার প্রাইস ছিল পঁয়তাল্লিশ টাকা। এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। একটু ই হয়ে গেছে, কাগজটা দেখা যাচ্ছে না। তো আমাদের আজকের স্বপ্নতে শপিং ছিল এই পর্যন্তই। আর দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও ইহান।
আল্লাহ হাফেজ।